এই মিষ্টি যে কেউ বানিয়ে নিতে পারবেন। সুজি চার পাঁচ চামচ নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে গুঁড়া দুধ, ঘি আর ডিম। আপনি সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন সুজির মধ্যে একটা ডিম ভেঙে দেবো। এই ডিম ভেঙে দেওয়ার পর কিছুক্ষণ রেখে দেবো যাতে সুজি ফুলে ওঠে। এখন নেড়ে চেড়ে একটা জায়গায় আলাদা করে রেখে দেবো। সুজি ফুলে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এরপর দেড় কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। চামচের সামনে অল্প একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, আর বেকিং পাউডার দেবো হাফ চা চামচ। দেওয়ার পর এখন মিশিয়ে নেব। সুজি আর ডিম মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নেব। সুজি গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে পানি একটু অ্যাড করতে হবে, শেষে একটু পানি অ্যাড করে দেবো। আপনি চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এভাবে খুব সহজে বাসায় মিষ্টি তৈরি করে নেওয়া যাবে। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমি মাখানোর সময় ঘি দেবো না, যখন বল আকারে তৈরি করবো তখন ঘি দিয়ে দেবো। আপনি চাইলে আগে থেকে অল্প একটু ঘি ব্যবহার করতে পারেন। আমি এখন বল তৈরি করে নেবো। কিছুক্ষণ রেস্ট রেখে দিয়েছি, এরপর বল তৈরি করে নেবো। নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। আমি আগে থেকে ঘি দিই না, তার কারণ মিষ্টি যখন ভাজা হয় তখন ফেটে যায়, এই কারণে আগে থেকে ঘি দিইনি। আমি শেপ দেওয়ার সময় ঘি দিয়ে নিয়েছি। একটু গোল করে তারপর লম্বা করে নেব। এভাবে সবগুলো বানিয়ে নেব। খুব সহজভাবে হয়ে যাবে। মিষ্টি তৈরি করার সময় অবশ্যই বেকিং সোডা ব্যবহার করার চেষ্টা করবেন। শুধু বেকিং পাউডারে খুব বেশি ভালো হবে না। সামান্য পরিমাণে বেকিং সোডা আর বেকিং পাউডার দুটো একসঙ্গে দিলে বেশি ভালো হয়, তাহলে ভালো ফুলবে। কিংবা খালি বেকিং সোডা দিয়েও তৈরি করতে পারবেন। আপনি শুধু বেকিং পাউডার দিয়েও তৈরি করতে পারবেন। বেকিং সোডা আর বেকিং পাউডার একসঙ্গে দিলে বেশি ভালো হবে। মিষ্টিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে নেব।
একবারে লো আছে, সামান্য আঙ্গুল ছুঁয়ে দেখা যায় তেল, এরকম গরম অবস্থায় মিষ্টি দিয়ে দিতে হবে। কড়াইটা গরম হলেই তেল দিয়ে তারপর মিষ্টি দিয়ে দিতে হবে। একবারে লো আছে ভেজে নিতে হবে, তা না হলে ফুলবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। এখন ফুলে উঠেছে, এখন আমি উল্টিয়ে দেবো। যেহেতু বেশি পরিমাণে দিয়ে ফেলেছি, কারণে একটু আস্তে আস্তে নিয়ে উল্টিয়ে নেব। একটার সঙ্গে একটা মিশে গিয়েছে। কিছু সাদা রাখবো, কিছু লাল করে ভেজে নেবো। যেগুলো সাদা রাখবো এগুলো হালকা করে কিছুক্ষণ ভেজে উঠিয়ে ফেলবো, আর যেগুলো লাল করে ভেজে নেবো সেগুলো কিছুক্ষণ ধরে ভেজে নেবো। এই ভাজার সময় একটা টিপস বলে দিই, আপনারা যদি চিনি শিরা আগে থেকে বানিয়ে রাখেন তাহলে ওর মধ্যে দিলেই মিষ্টি তৈরি হয়ে যাবে। চিনি শিরা করে এর মধ্যে যদি মিষ্টি দিয়ে জাল করেন তাহলে অনেক সময় ভাপ ওঠে, ওঠার কারণে চিনি শিরার ভাপ ওঠার কারণে মিষ্টি চুপসে যায়। এই জন্য চিনি শিরা আগে থেকে জাল করে রেখে তারপর মিষ্টি উঠিয়ে সামান্য একটু ঠান্ডা করে তারপর ওর মধ্যে দিয়ে দিতে হবে। চিনি শিরা অবশ্যই গরম থাকতে হবে, কিন্তু ফুটন্ত অবস্থায় দেওয়া যাবে না। চিনি শিরাও একটু সামান্য ঠান্ডা করে নিয়েছি, মিষ্টিগুলোর ভাজার পরেও ঠান্ডা করে নিয়েছি একটু, সামান্য দুই তিন মিনিট রাখার পরে আমি দিয়ে দিচ্ছি। চিনি শিরার মধ্যে দিয়ে আর জাল করবো না, এভাবে মিষ্টি তৈরি করে নেবো। চিনি শিরার মধ্যে দিয়ে জাল করতে গেলে দেখা যায় যে চুপসে যায় অনেক সময়। ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢেকে দিলে তখন ভাপ লেগে চুপসে যেতে পারে। এ কারণে এভাবে তৈরি করে নিলে বেশি সহজ হয়। আমি চিনি শিরার মধ্যে দিয়ে জাল করে নিই না। যারা চিনি শিরার মধ্যে দিয়ে জাল করে নিয়ে মিষ্টি বানানোর চেষ্টা করবেন তাদের দেখবেন যে চুপসে গিয়েছে, মিষ্টিটা ভালো পারফেক্ট হয়নি। এই কারণে চিনি শিরা জাল না করে এভাবে দিয়ে রাখলে মিষ্টিটা ভালোভাবে তৈরি হবে, খেতেও টেস্টি হবে, ব্যর্থ হবেন না। আমার তো এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এখন মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি। সাদা মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি, তারপর লাল করে নেওয়া মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি। এবার কেটে দেখাবো।